অহংকারের মাধ্যমে আল্লাহ বলছেন, অহংকার হচ্ছে আমার চাদর, যে অহংকার করবে সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করলো, আর যে চাদর নিয়ে টানাটানি করলো তাকে আমি অপদস্থ করব। এজন্য শয়তান আমাদের মনে অহংকার ঢুকাই দিচ্ছে, প্রোডাক্টগুলো, শয়তানের প্রোডাক্টগুলো ঢুকাই দিচ্ছে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। আল্লাহ বলছেন, রবের বান্দা তো তারাই যারা জমিনে চলে, নম্রভাবে ভদ্রভাবে চলে। নম্রভাবে ভদ্রভাবে কীরকম? যেমন আপনি কাউকে একটা গালি দিয়েছেন বা একটা বকা দিয়েছেন, তার বকা দেওয়ার তার মুখ আছে, সে ইচ্ছা করলে আপনি একটা বকা দিয়েছেন, ওটার পরিবর্তে একটা বা দুইটা বকা দিয়ে দিতে পারে আপনাকে, তার যেহেতু মুখ আছে দিতে পারে। কিন্তু সে যদি না দেয়, ধৈর্য ধরে থাকে, নম্রভাবে ভদ্রভাবে চলে, সেটা হচ্ছে আল্লাহ বলছেন রবের বান্দা তারাই, তার ক্ষমতা আছে বলার, বলে না। তার একটা ঘুষি দিল কেউ, সে ইচ্ছা করলে আরেকটা দিয়ে দিতে পারে, কিন্তু সে দেয় না, ক্ষমতা থাকা সত্ত্বেও সে দেয় না। সে হচ্ছে রবের বান্দা, সে হচ্ছে রবের বান্দা যে নম্রভাবে ভদ্রভাবে চলে, ক্ষমতা আছে কিন্তু ক্ষমতা দেখায় না। জগৎবাসী বলে, আরে তুই তো বোকা, তুই তো বোকা, তুই তো ক্ষমতা নাই, তুই তো কোনো প্রতিবাদ করিস না, কেউ একটা বকা দিয়েছে পরিবর্তে তুই বকা দিস না, চুপ করে থাকস, তোর তো কোনো ক্ষমতা নাই, এইরকম কথা বলে। কিন্তু সে বলে মনে মনে, আমি যেদিন বোকা ছিলাম সেদিন এগুলো করেছি, এখন আমি চালাক হয়েছি, এখন আর আমি এগুলো করি না। কারণ আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি ধৈর্যশীলদের সাথে আছি, অত্যাচারীর সাথে নয়। সেজন্য সে যেদিন থেকে বুঝেছে কিভাবে আল্লাহকে রাজি করতে হবে, সেদিন থেকেই সে ধৈর্যের নীতি অবলম্বন শুরু। সুবহানাল্লাহ। সেজন্য কেউ চুপ করে আছে, কেউ প্রতিবাদ, কেউ আপনার একটা ঘুষি মেরেছেন, সে তার পরিবর্তে আর একটা ঘুষি দিল না, ভাববেন না সে দুর্বল। আপনি জানেন না, হয়তো সে তার রবকে রাজি করাতে চাচ্ছে, কিন্তু আপনি ভুল বুঝছেন তাকে। এখন এবার আসেন, নামাজ পড়তে হবে, এটা আমরা সবাই জানি, কিন্তু তারপরে মসজিদে মুসল্লি নাই কেন? প্রশ্ন। মুসল্লি নাই এজন্য নামাজ সম্পর্কে না জানার কারণে নয়, নামাজ না বোঝার কারণে। নামাজ না বোঝার কারণে। আমরা জেনেছি নামাজ পড়তে হবে, কিন্তু আমরা নামাজ বুঝতে পারিনি। ইসলাম এমন একটা ধর্ম যেটা মানব জীবনের জন্য কল্যাণ, সেটাকে হা করেছে, যেটা অকল্যাণ সেখানে সেটাকে না করেছে। দেখেন, নামাজ পড়লে আল্লাহর শক্তি বাড়েও না, নামাজ না পড়লে আল্লাহর শক্তি কমেও না। নামাজ পড়লে আল্লাহর কোনো উপকার হয়ও না, নামাজ না পড়লে আল্লাহর কোনো ক্ষতিও হয় না। তাহলে প্রশ্ন, আল্লাহ আমাদেরকে নামাজ পড়াচ্ছেন কেন? প্রশ্ন, আল্লাহ আমাদেরকে নামাজ পড়াচ্ছেন এটা আমাদের লাভের জন্য। দেখেন, আমরা যখন রুকুতে যাই তখন আমাদের শরীরের রগগুলো টান খায়। আমরা অনেক সময় অনেকে যেভাবে রুকু দিই, দেখেন ওই যে আমরা যদি সুন্দর মতো যেইভাবে রুকুটা দিই, তখন আমাদের রগগুলো টান খায় শরীরে। আর বিজ্ঞান বলে শরীরের রগ যখন টান খায় তখন ওখানে ক্যালসিয়াম প্রবাহিত হতে থাকে এবং ওই জায়গার হাড়ের শক্তিগুলো বৃদ্ধি পেতে থাকে। আর ইসলাম 1450 বছর আগে, বিজ্ঞান যেটা এখন প্রমাণ করেছে, ইসলাম 1450 বছর আগে আমাদেরকে নামাজের মতো বিধানের মাধ্যমে আমাদের দুনিয়ার কল্যাণ এবং আখিরাতের কল্যাণ দুটি দান করেছে। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে পাঁচটা স্টেপ, একটা হচ্ছে দাঁড়িয়ে রুকু, তারপরে সিজদা, তারপরে দাঁড়িয়ে রুকু সেজদা তিনটা, বসা তিনটা, আর একটা হচ্ছে রুকুর পরে দাঁড়ানো চারটা, দাঁড়ানো এক, রুকু দুই, তারপরে দাঁড়ানো তিনটা, সেজদা চারটা, আর হচ্ছে বসে থাকে পাঁচটা। পাঁচটা স্টেপ। পাঁচটা স্টেপের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় হচ্ছে সিজদা। সবচেয়ে বেশি পছন্দনীয় হচ্ছে সেজদা।
আমরা কখনো ভাবার চেষ্টা করি নাই রুকু কেন একবার, সেজদা কেন দুইবার। আমরা ভাবার টাইম পাই না। আমরা ভাবার টাইম পাই কখন ফেসবুক চালাবো, কখন ইউটিউব চালাবো, কখন এটা করব সেটা করব, কখন অন্যের দোষ খুঁজবো, আমরা সেগুলো টাইম পাই। কিন্তু আমরা নামাজ নিয়ে গবেষণা করা, কোরআন নিয়ে গবেষণা করার সময় পাই না। আমরা কখনো ভাববার সময় পাইনি রুকুতে কেন সুবহানা রব্বিয়াল আজিম, সেজদায় কেন সুবহানা রব্বিয়াল আলা বলতে হয়। আমরা কখনো ভাবার সময় পাইনি। কোরআনের উম্মুল কোরআন হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহা কেন আল্লাহ আলহামদু শব্দ দিয়ে শুরু করেছেন, এটা আমরা ভাবার সময় পাইনি। জেনে রাখুন, বুঝে রাখুন, মনে রাখুন, আলহামদু শব্দের অর্থ হচ্ছে প্রশংসা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি সারা জাহানের প্রতিপালক। তাহলে আল্লাহর প্রশংসা যখন আমরা করব, আমরা যখন আলহামদুলিল্লাহ শব্দ বলবো, আলহামদুলিল্লাহ মানে কি? আমি ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রেখেছে। তখন যখন আমরা আমাদের যে যে অবস্থায় থাকি না কেন, সে অবস্থায় আমরা যখন শুকরিয়াটা আদায় করব, তখন কিন্তু আমাদের সকল টেনশন দূর হয়ে যাবে। সেজন্য টেনশনের কোনো চিকিৎসা বর্তমান বিজ্ঞান আবিষ্কার করতে পারে না। অথচ 1450 বছর আগে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আলহামদু শব্দর ভিতরেই টেনশনের চিকিৎসা দিয়ে দিয়েছেন, টেনশন থেকে মুক্তির চিকিৎসা দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই আমরা পবিত্র কোরআন সম্পর্কে জানবো, বুঝবো এবং মানার চেষ্টা করব, যাতে আমরা ঈমান এবং আমল নিয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন সবাই। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।